কাছে ক্ষমা। যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আমরা তার কাছে হাত উঠিয়ে বলতে পারি, রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমার রব, আমাকে মাফ করে দিন এবং আমার তওবা কবুল করুন, নিশ্চয়ই একমাত্র আপনি আত-তাওয়াবুর রহিম। আবু দাউদের হাদিসে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি 100 বারও পড়েছেন। দোয়াটির শুরুতেই আমরা বলি, রব্বি, হে আমার রব, আমি যত নাফরমানি করে থাকি না কেন, আল্লাহর যত অবাধ্যই হয়ে থাকি না কেন, তবুও তো আল্লাহ আমারই রব। আমি যত বড় গুনাহগারী হয়ে যাই না কেন, আর কেউ তো আমার রব হয়ে যায় না, আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না।
সাদা না, স্ট্যান্ডে আমি দেবো ব্লক দিয়ে। আজকে সুন্দর আজকে ঠিক
বরং আমার রব হলেন আল্লাহ, যিনি আমার শত নাফরমানি উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন।
হ্যাঁ, তো তুমি কথা বলো না সাদা, কথা বলে করো, আমি ওই সময় পেজে ছেড়ে দিই।
আমার রব হলেন আর রহমান আর রহিম, পরম করুণাময়, অসীম দয়ার মালিক।
ওই তো ওইটাই আমি ইউটিউবে ছেড়ে দেবো, ওইটাই আমি ইউটিউবে ছেড়ে দেবো।
সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গুনাহ করেও আমার রব বলে ডাকতে পারি, কারণ হে আল্লাহ, আপনিই তো আমার রব আর আমি তো আপনারই বান্দা।
তোরে আলাদা করে দেবো না, তো একই।
আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে, কিন্তু আমার তো ডাকার মতো আর কোনো রব নেই।
ছাড়িস কেন
রব্বি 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 ইগফিরলি, আপনি আমাকে মাফ করে দিন।
সাদা? তাহলে আজকের বিকেলে ঘুরতে যাই।
ওয়া তুব আলাইয়া, এবং আমার তওবা কবুল করুন।
এটা
কেন? কারণ ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তাওয়াবুর রহিম।
তো ভালোই চলে না, যা আছে তাই করতে চাই।
আত-তাওয়াব হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তওবা কবুলকারী, এবং আর রহিম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু। অর্থাৎ আমি নিজের কোনো গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না ইয়া রব, বরং আপনিই তো সবচেয়ে বেশি তওবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু।
এটাই এটাই ভালো।
আপনার দয়া, আপনার রহমত, আপনার তওবা কবুল করার গুণের দিকে চেয়ে আমি আপনার কাছে হাত পেতে রই।
অবশ্যই যে বাপ মা ফোন কিনে দিবি।
আমরা আল্লাহর কাছে তওবা চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন?
টাকা আমি দেবো বিয়ের পরে কিনি।
মুসলিম শরীফে বর্ণিত হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিঃসন্দেহে আল্লাহ তার বান্দার তওবায় সেই মানুষটার চাইতেও বেশি খুশি হন যে কিনা এক পানিবিহীন মরুতে তার
হুম হুম আমার বাপ মা বলেছে যে বর সে যদি চাই তুমি ফোন ব্যবহার করো তাহলে করবা, কারণ আমি কিনে দেবো তাহলে মায়ের নষ্ট হবে না। আমি উস্কানি দিচ্ছি, আমি এত গয়না গাটি এত কিছু দিতে পারছি লাখ লাখ।